তারা ওখানে মন্দির ভাঙছে তুলসী মঞ্চ ফেলছে এবং বেছে বেছে মোথা বাড়ির মতো হিন্দু বাড়ি ভাঙছে বন্ধ না করলে সব এম নিয়ে যাচ্ছে ওখানে এক ঘন্টা টাইম দিয়ে গেলাম পুরো এলাকা ওখানে রবীন্দ্রনগর পুলিশ স্টেশন ওয়ার্ড নাম্বার জেহাদি তারা ওখানে মন্দির ভাঙছে তুলসী মঞ্চ ফেলছে এবং বেছে বেছে মোথা বাড়ির মতো হিন্দু বাড়ি ভাঙছে আমি সিপি কলকাতা পুলিশ স্বরাষ্ট্র সচিব এবং মুখ্য সচিবকে বলবো পারবেন না কারণ ডায়মন্ড মডেল চলে ওখানে আপনার পুলিশ ওখানে ক্লিব হয়ে দাঁড়িয়ে আছে হিন্দুদের বাড়িগুলো ভাঙছে তুলসী মঞ্চ ফেলছে আপনারা নিজেরা দেখুন কিভাবে মেরেছে আমি সোশ্যাল মিডিয়াতেও দিচ্ছি এবং ধুলিয়ান শামসেরগঞ্জের যে অর্ডার আছে সেই অর্ডার তিরিশে জুলাই পর্যন্ত রাজ্যে প্যারামিলিটারি ফোর্স এই ধরনের অশান্তিতে নামাতে পারে অর্ডার আছে আমার লয়ার ডিজিপি এবং সিপিকে চিঠিও দিচ্ছে আপনারা মিডিয়ার লোকেরা ওখানে ঢুকতে পাচ্ছেন না যেহাদিরা আপনাদের ঢুকতে দিচ্ছে না হিন্দুদের বাড়ি ভাঙা হচ্ছে তুলসী মঞ্চ ভাঙা হয়েছে মন্দিরের একটা অংশ ভাঙা হয়েছে মেটিয়া বুরুজ বিধানসভা মহেশতলা পৌরসভা রবীন্দ্রনগর পুলিশ স্টেশন ওয়ার্ড নাম্বার সেভেন পচা গজা আর পেড়া খাইয়ে হিন্দু নিধন প্রত্যেক দিন পশ্চিমবাংলার কোথাও না কোথাও এখান থেকে দশ কিলোমিটার দূরে হিন্দু বাড়ি ভাঙছেন এই জন্যই সরকারকে মুসলিম সরকার বলা হয় আমি এক ঘন্টা টাইম নিলাম মনোজ মার্মাকে একটা দালাল বন্ধ না করলে সব এমএলএ নিয়ে যাচ্ছি ওখানে এক ঘন্টা টাইম দিয়ে গেলাম